বিজ্ঞ আদালত এই শিশুকে সাত দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ পাই পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে সাত দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার ও মানবাধিকারেরও পরিপন্থী।
তার জন্ম নিবন্ধন আমরা আদালতে জমা দিয়েছি। তার বয়স হচ্ছে মাত্র সতেরো বছর, কিন্তু তাকে আজকে সাত দিনের রিমান্ড নেওয়া হয়েছে। আমরা চার দিন থেকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করতাম। একবার থানায় যেতাম, থানা বলে আমাদের কাছে নাই, ডিবিতে যেতাম, ডিবি বলে আমাদের কাছে নাই, কিন্তু আজকে জানলাম যে তাকে ডিবি থেকে এখানে নিয়ে আসছে।
যেটা হচ্ছে এখানে ওর অ্যাকিউজড হচ্ছে ষোলো নম্বরে, যার নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ, একাডেমিক সার্টিফিকেট এবং অ্যাকর্ডিং টু বার্থ সার্টিফিকেট তার বয়স হচ্ছে সতেরো বছর তিন মাস।
সতেরো সতেরো বছর বলে তিন মাস।
হ্যাঁ সতেরো, হ্যাঁ সতেরো বছর প্লাস। কিন্তু আমরা যেটা একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী যেহেতু তার বয়স কম, আমরা বিজ্ঞ আদালতে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি যে তাকে শিশু আদালতে প্রেরণ করার জন্য এবং রিমান্ড স্থগিত রাখার জন্য বা আমাদের পিটিশনটা নথিভুক্ত করার জন্য। কিন্তু বিজ্ঞ আদালত আমাদের কোনো কথাই শুনলেন না। তিনি এটা যেহেতু তাকে সাসপেক্টেড করা হচ্ছে শিশু একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী, তাহলে অবশ্যই তিনি এটা পেন্ডিং রাখতে পারতেন, বয়স যাচাই জন্য রাখতে পারতেন। কিন্তু বিজ্ঞ আদালত এই শিশুকে সাত দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। তো আমরা এটা একটা যেটা পেয়েছি যে উনি আমাদের যদি পিটিশনটা নথিভুক্ত রাখতে পারতো বা বয়স যাচাই বাছাইয়ের জন্য রাখতে পারতো, তাহলে উনি একটা টাইমে এটা সার্টেন টাইমে সাসপেক্টটা ক্লিয়ার হয়ে যেতে পারতাম। যেহেতু একাডেমিক সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট আমাদের আছে। আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ পাই পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে সাত দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার ও মানবাধিকারেরও পরিপন্থী।